আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো নামের উপরে কিভাবে urpay থেকে বাংলাদেশে টাকা পাঠাবেন। নামের উপরে বলতে আমরা অনেক সময় আইডি কার্ডের নামের উপরে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, ক্যাশ পিকআপের উপরে টাকা পাঠাই। এটাই আজকে দেখাবো আপনি কিভাবে সহজে পাঠাইতে পারেন। আশা করি আমি যেভাবে দেখাবো এভাবে যদি আপনি পাঠান আপনার টাকা কোনো ঝামেলা হবে না, আপনি সহজে টাকাটা পাঠাইতে পারবেন। এভাবে পাঠানোর পরে যে কোনো ব্যাংকে গিয়ে টাকাটা উঠে আনতে পারবে, যে কোনো ব্যাংক থেকেই টাকাটা উঠে আনতে পারবে, কোনো অ্যাকাউন্ট লাগবে না, কিছু না। শুধু যার আইডি কার্ডের নামের উপর পাঠাবেন উনি গেলেই হবে, আর আপনি এখান থেকে একটা কোড দিয়ে দিবেন। তো এখন আপনাদেরকে দেখাই কিভাবে আপনি টাকাটা পাঠাবেন। শুরুতে আপনি ইউআরপেতে চলে আসবেন। আমি ইউআরপেতে আসলাম, এরপরে ইন্টারন্যাশনাল ট্রান্সফার দিব। এখান থেকে আমি একটা নাম সিলেক্ট করে দিব। দেখেন এখানে আমি নাম একটা সিলেক্ট করলাম, এরপরে অপশনগুলো আসবে। আমি বললাম সিলেক্ট করছি। দেখেন আমি এখন একটা নাম নিলাম, এরপরে দিব আমি ট্রান্সফার নাও। ট্রান্সফার নাওতে দিলে কত পাঠাবেন আপনি এখানে দিবেন, এর বাইরে কিন্তু ব্যাটও কাটবে। আমি 625 নিলাম, এরপরে নেক্সটে দিব। দেওয়ার পরে এখানে আপনি অবশ্যই বলে উপরেরটা দিবেন না, alrajhi তাহলে কখনোই দিবেন না, মানি ট্রান্সফার অথবা ট্রান্সফার্সটে আপনি দিবেন, তাহলে টাকাটা একদিনের ভিতরে আপনি উঠাইতে পারবেন। তো আমি আজকে রেট ভালো ট্রান্সফার্সটের নিচে আমি নিচেরটা দিলাম। এরপরে এখান থেকে আপনি উপরে একটা ফ্যামিলি দিয়ে দিতে পারেন, ফ্যামিলি দিলাম, এরপর নেক্সটে দিলাম। এখানে কিন্তু ডিটেলসে এসে গেছে, দেখেন কত টাকা যাবে, বাংলার কত টাকা, ব্যাট কত টাকা কাটবে, টোটাল কত, সব দেখবেন। দেখার পরে যদি সব ঠিক থাকে তাহলে আপনি কি করবেন, আপনি এখান থেকে নেক্সটে দিবেন। সবগুলো দেখে কনফার্মে দিলেন, দেওয়ার পরে কোড আসবে, আপনার সিমের মধ্যে একটা কোড আসবে, আপনি শুধু কোডটা দিয়ে দিবেন, আর কিছুই লাগবে না। আমি কোডটা দিলাম, এখন কিন্তু আমার টাকাটা সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। আমি যখন আপনাদেরকে দিলাম, ভিডিওটা করতেছি, এর মধ্যে কিন্তু আমার টাকা উঠাই ফেলছে। দেখেন কনফার্ম হয়ে গেছে। আপনি এখান থেকে এই ছবিটা কিন্তু রেখে দিতে হবে, কারণ এখানে একটা কোড আছে, ওই কোডটা কিন্তু লাগবে। আপনি ইচ্ছা করলে এটা শেয়ারও করতে পারবেন। দেখেন আমি এটা শেয়ার দিয়ে দিতেছি, যে কোনো একটা হোয়াটসঅ্যাপে আপনি এটা শেয়ার করে দিতে পারবেন। শেয়ার করলে কি হবে, সে ব্যাংকে গিয়ে এটা দেখাইতে পারবে, ছবিটা দিলে এখানে একটা কোড আছে, ওটা দিয়ে টাকাটা তুলতে পারবে। তো আমি এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখেন শেয়ার করে দিতেছি, আপনি সেমভাবে শেয়ার করে দিবেন টাকা পাঠানোর পরে, যেন আপনার ছবিটা সংরক্ষিত থাকে, নাহলে কিন্তু আপনি সমস্যা পড়বেন। আমার টাকাটা কিন্তু একদিনের ভিতরে চলে গেছে। তো আপনি এভাবেই কিন্তু খুব সহজে টাকাটা ট্রান্সফার করতে পারেন কোনো ঝামেলা ছাড়া। আর এখানে আরেকটা কথা মনে রাখবেন, নামের উপরে টাকা পাঠানোর সময় আপনি যে বেনিফিশিয়ারিটা অ্যাড করবেন, এই বেনিফিশিয়ারিটা কিন্তু ক্যাশ পিক আপ, কোনো ব্যাংক অ্যাকাউন্ট না, ওয়ালেট না, শুধুমাত্র ক্যাশ পিক আপ আপনি অ্যাড করবেন। এখানে যখন বেনিফিশিয়ারি অ্যাড করবেন তখন কিন্তু ক্যাশ পিক আপ অপশন আছে। আমি অন্য ভিডিওতে দেখাই দিব কিভাবে বেনিফিশিয়ারি অ্যাড করতে হয়। আজকে আমি আর ভিডিও বড় করলাম না, অন্য ভিডিওতে দেখাই দিব কীভাবে বেনিফিশিয়ারি নাম অ্যাড করবেন, আইডি কার্ড কীভাবে অ্যাড করবেন কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া, কোনো বিকাশ নাম্বার ছাড়া। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।